আসসালামু আলাইকুম প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। দশম শ্রেণীতে যারা কমার্স নেবে অর্থাৎ বাণিজ্য বিভাগ নেবে তাদের জন্য যে বিষয়গুলো রয়েছে শর্ট সিলেবাস দেওয়া হয়েছে, সেই কমার্স বিষয়ের শর্ট সিলেবাস নিয়ে আজ আমি আলোচনা করার চেষ্টা করব। তার প্রথমেই যে বিষয়টি আমি আলোচনা করব সেটি হচ্ছে হিসাব বিজ্ঞান। অর্থাৎ হিসাব বিজ্ঞানে দু হাজার পঁচিশ সালে যারা দশম শ্রেণীতে উঠেছো এবং বাণিজ্য বিভাগ নিয়েছো বা কমার্স নিয়েছো তাদের জন্য যে অধ্যায়গুলো পড়তে হবে বা যে বিষয়গুলো পড়তে হবে সেই বিষয়গুলো নিয়ে এখন আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে আছে হিসাব বিজ্ঞান। হিসাব বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় থেকে শুরু হবে। প্রথম অধ্যায় পরীক্ষার জন্য পড়ার দরকার নাই। এখানে দ্বিতীয় অধ্যায় আছে লেনদেন। লেনদেনে যে বিষয়গুলো পড়তে হবে এই যে এই বিষয় এখানে দেওয়া আছে। এরপর আছে তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি। এই দুতরফা দাখিলা পদ্ধতিতে তোমরা যে বিষয়গুলো পড়বা, এই যে এখানে ডেবিট ক্রেডিট হিসাব চক্র এই বিষয়গুলো রয়েছে। এরপরে রয়েছে চতুর্থ অধ্যায় মূলধন মুনাফা জাতীয় লেনদেন। মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনে যে বিষয়গুলো পড়তে হবে সেই বিষয়গুলো এখানে দেওয়া আছে। এরপর ষষ্ঠ অধ্যায়ে দেওয়া আছে জাবেদা। তোমরা যারা কমার্স নিবে তারা অবশ্যই জানো যে জাবেদা হচ্ছে হিসাব বিজ্ঞানের প্রাণ। জাবেদা না জানলে অন্য কিছু জানা সম্ভব নয়। এই কারণে তোমরা জাবেদার অধ্যায়টুকু খুব ভালোভাবে পড়বে এবং এই জাবেদাতে যে বিষয়গুলো জানতে হবে সেই বিষয়গুলো কিন্তু এখানে দেওয়া আছে। এরপর আছে সপ্তম অধ্যায় খতিয়ান। জাবেদা যদি ভালো করে না জানো তাহলে খতিয়ান সম্পর্কে কিন্তু যে খুব আহ সুবিধা করতে পারবে না। তো খতিয়ানের যে অধ্যায় পড়তে হবে সেই অংশগুলো দেওয়া আছে। এরপর আছে নবম অধ্যায় রেওয়ামিল। এই জাবেদা জানলে কিন্তু রেওয়ামিলটাও অনেক কিছু জানা যায়, ওই রেওয়ামিলের বিষয়টুকু তোমরাও দেখবে। এরপর আছে দশম অধ্যায় আর্থিক বিবরণী। এই দশম অধ্যায় আর্থিক বিবরণী দিয়েই তোমাদের শেষ, এবং এই আর্থিক বিবরণীটা কিন্তু হিসাব বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এই অধ্যায়গুলো ভালো করে পড়তে পারলে তোমরা যারা এই এসএসসি পাশ করে যাবে ইন্টারমিডিয়েটে আবার কমার্স নেবে তাদের জন্য খুব সুবিধা হবে আশা করি। এরপর দেখব আমরা আরেকটি যে হিসাব বিজ্ঞানের সাবজেক্ট আছে সেটা হচ্ছে ব্যবসায় উদ্যোগ। ব্যবসায় উদ্যোগের কোন কোন অধ্যায় পড়তে হবে সেই অধ্যায়গুলো আমরা এখন দেখব। প্রথমে আছে প্রথম অধ্যায় ব্যবসায় পরিচিতি। এখানে যে বিষয়গুলো পড়তে হবে এই অংশ তোমরা ভিডিওটি পজ করবে এবং এই অধ্যায়ের বিষয়বস্তুগুলো দাগিয়ে নেবে। এরপর দ্বিতীয় অধ্যায় ব্যবসায়িক উদ্যোগ ও উদ্যোক্তা। এই অধ্যায়ে এখানে মোটামুটি কয়েকটি বিষয় আছে, এই বিষয়গুলো দেখবে এবং নিচেও কয়েকটি বিষয় দেওয়া আছে ওই অধ্যায়ের। এরপর চতুর্থ অধ্যায় মালিকানার ভিত্তিতে ব্যবসায়। এই অধ্যায় সম্পূর্ণটা না, আংশিক, এখানে লেখায় আছে আংশিক, এবং এই আংশিকের মধ্যে কোন কোন বিষয় পড়তে হবে এখানে কিন্তু দেওয়া আছে যে যৌথ মূলধনী কারবার, অংশীদারি কারবার, এক মালিকানা কারবার এবং মালিকানার ভিত্তিতে এই অংশগুলো কিন্তু পড়তে হবে। এরপর আছে ষষ্ঠ অধ্যায় ব্যবসায় পরিকল্পনা। এই ষষ্ঠ অধ্যায় ব্যবসায় পরিকল্পনার এই যে এই অংশটুকু দেওয়া আছে। এরপর আছে অষ্টম অধ্যায় ব্যবসায় প্রতিষ্ঠান ব্যবস্থাপনা। অষ্টম অধ্যায়ে যে বিষয়টি রয়েছে ব্যবসায় প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা। অষ্টম অধ্যায়ের পর দেখো এখানে আছে নবম অধ্যায়। নবম অধ্যায় হচ্ছে বিপণন। বিপণনের যে বিষয়টি রয়েছে এই অংশটুকু পড়তে হবে। এরপর সর্বশেষে যে অধ্যায় আছে একাদশ অধ্যায়। একাদশ অধ্যায় ব্যবসায় নৈতিকতা ও সামাজিক দায়বদ্ধতা। এই বিষয়গুলোর মধ্যে যে বিষয়গুলো পড়তে হবে দেখো এখানে সেই বিষয়গুলো কিন্তু উল্লেখ করা আছে, এই বিষয়গুলো দেখবে। আর বাইরের যে বিষয়গুলো আছে বা যে অধ্যায়গুলো আছে সেগুলো জানার জন্য পড়ে রাখবা, কিন্তু পরীক্ষার জন্য সেটা গুরুত্বপূর্ণ নয়, কারণ এটি শর্ট সিলেবাসে পরীক্ষা হবে। এরপর আরেকটি বিষয় রয়েছে বাণিজ্য বিভাগের বা কমার্সের, সেটি হচ্ছে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং। এই ফিনান্স অ্যান্ড ব্যাংকিং এর কোন কোন অধ্যায় পড়তে হবে, কোন কোন বিষয় পড়তে হবে সেটি আমরা দেখব। তো প্রথমে আছে প্রথম অধ্যায় অর্থায়ন ও ব্যবসায় অর্থায়ন। এই অধ্যায়ের মধ্যে যে বিষয়গুলো পড়তে হবে দেখো এখানে দশমিক এক দশমিক এক থেকে ছয় পর্যন্ত এখানে বলে দেওয়া আছে। এরপর সরাসরি চলে এসেছে চতুর্থ অধ্যায়, দ্বিতীয় তৃতীয় অধ্যায় বা চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় অর্থের সময় মূল্য, এখান থেকে পড়তে হবে এই অংশটুকু। এরপরে রয়েছে পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় আলোচ্য বিষয় ঝুঁকি ও অনিশ্চয়তা, এই অংশটুকু পড়বে ঝুঁকি ও। ষষ্ঠ অধ্যায় মূলধনী আয় ব্যয় প্রাক্কলন, এখানে মূলধনীর আয় ব্যয়ের প্রাক্কলনের যে মোট পাঁচটি বিষয় রয়েছে সেই বিষয়টি পড়তে হবে। এরপর আছে নবম অধ্যায় ব্যাংকিং ব্যবসায় ও তার ধরন। এখানে ব্যবসায়গুলো রয়েছে যে সূচনা, ব্যাংকের উদ্দেশ্য, অর্থাৎ এখানে যে চারটি বিষয় আছে চার পাঁচটি, সেই বিষয়টি পড়তে হবে। এরপর রয়েছে দশম অধ্যায়। দশম অধ্যায় রয়েছে ব্যাংকিং বাণিজ্যিক ব্যাংক, বাণিজ্যিক যে ব্যাংকগুলো রয়েছে সেই বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী, আয় ব্যয়, এই বিষয়গুলো এখানে পড়তে হবে। আর সর্বশেষে রয়েছে ব্যাংকের আমানত। ব্যাংকের আমানত, ব্যাংকের আমানত কি, আমানতের উদ্দেশ্য কি, কিভাবে হিসাব খোলা হয়, বিস্তারিত এই এই একাদশ অধ্যায় রয়েছে, এই একাদশ অধ্যায়টি পড়তে হবে। অর্থাৎ এই কয়টি অধ্যায় তোমাদের শর্ট সিলেবাসে দেওয়া আছে, বাকি অধ্যায়গুলো তোমাদের জানার জন্য পড়বে, কিন্তু পরীক্ষার জন্য দরকার নেই। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই ভিডিও থেকে দেখে সিলেবাস গুলো সম্পর্কে ধারণা পেয়েছো এবং কোন কোন অধ্যায় পড়তে হবে সে বিষয়গুলোর মধ্যে ধারণা পেয়েছো। যদিও বই পেতে একটু দেরি হবে, তো তোমরা যদি পুরাতন বই থাকে আর অধ্যায়গুলো যদি মিল থাকে তাহলে সেখান থেকে পড়ে কিন্তু তোমরা এগিয়ে নিতে পারো। সেই প্রত্যাশায় আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।